আমিরাতে নাগরিক ও প্রবাসীদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় মূল্যবোধ ও নৈতিক মান বজায় রাখা নির্দেশ দিয়েছে দেশটির ন্যাশনাল মিডিয়া অফিস এসব নীতি লঙ্ঘন হলে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করা হয়েছে রোববার এক আনুষ্ঠানিক বিবৃতিতে এনএমও জানায় সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের সংযত আচরণ বজায় রাখতে হবে এবং আমিরাতের মূল আদর্শ সম্মান সহনশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থান অবস্থান অবশ্যই অনুসরণ করতে হবে ন্যাশনাল মিডিয়া অফিস জানায় জাতীয় প্রতীক রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা মিত্র দেশগুলোর বিরুদ্ধে অবমাননা কর বা মানহানিকর পোস্টগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বিবৃতিতে প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়দ আল উদ্ধৃত করে বলা হয় সবাই যেন ডিজিটাল মাধ্যমে দেশের ভাবমূর্তি রক্ষায় দায়িত্বশীল ভূমিকা পালন করে এজন্য তিনি নাগরিক ও প্রবাসীদের অনুরোধ করেছেন এছাড়া ভুয়ো তথ্য ছড়ানো বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া কিংবা মানহানিকর কন্টেন্ট পোস্ট করাও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে এন এম ও স্পষ্ট করেছে সামাজিক মাধ্যমে এমন যে কোনো কার্যকলাপ দেশটির প্রচলিত আইন লঙ্ঘনের সামিল এবং এজন্য অবশ্যই যথাযথ আইনি পদক্ষেপের মুখে পড়তে হবে